এইভাবে বলতে বলতে আল্লাহর নবী বললেন, ওয়ানিসাউকুম মিন আহলিল জান্নাহ, ওই মহিলারাও বেশি বেশি জান্নাতি। ওয়াদুদুল মাউলুদুল আউদু আলা জাওজিহা, যেই নারী স্বামীকে বেশি ভালোবাসা দিতে পারে, স্বামীকে তৃপ্তি শান্তি দিতে পারে, আর যেই নারী বেশি বেশি সন্তান প্রসব করতে পারে, ওই নারীও জান্নাতি। উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নারীর আরেকটা বৈশিষ্ট্য তিনি বলতে চাইলেন, বললেন যে ওই নারীরা বেশি বেশি জান্নাতি যারা স্বামীকে মূল্যায়ন করে চলে, আর যারা স্বামীকে মূল্যায়ন করার পাশাপাশি বেশি বেশি সন্তান প্রসব করতে পারে, এই নারীরা বেশি বেশি জান্নাতে যাবে। এটা দুটো এখানে, একটা নারীকে বেশি বেশি সন্তান দিতে হবে, দ্বিতীয়ত নারীকে স্বামীকে মূল্যায়ন করতে হবে। তাহলে কি হবে? ওই নারী বেশি বেশি জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা, তোমরা এমন নারীকে বিবাহ করো যেই নারীটা বেশি বেশি বাচ্চা দিতে পারে, সন্তান দিতে পারে। ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমামা, কেননা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের মাঠে আমি গর্ব করে বলবো সব নবীর চাইতে আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি। এটা তিনি গর্ব করবেন। এই জন্য আল্লাহর নবী বলছেন, ওই নারীকে দেখে বিবাহ করো, ওই নারীকে বেশি বেশি বিবাহ করো যেই নারী বেশি বেশি কি দিতে পারে। কিভাবে বুঝবেন যে এটা বেশি দিবে না কম দিবে? বিবাহিত করলেন না, কথা বুঝেননি মনে হয়। জি, তাহলে আর একটা হাদিস পড়তে হবে। একজন পুরুষ স্বামীর, একজন পুরুষ তার স্ত্রীর হক আদায় করে না, সে পরিবার আদর্শ নয়। যেই পরিবারে একজন নারী তার স্বামীর হক আদায় করে না, সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে পিতামাতা তার সন্তানদেরকে সঠিক শিষ্টাচার শিক্ষা দেয় না, সেই পরিবার আদর্শ নয়। এই জন্য পরিবারের মৌলিক দুটি বস্তুই হচ্ছে, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ, স্বামী এবং স্ত্রী। তো এরা যদি আদর্শ না হয় তাহলে পরিবার আদর্শ হবে না। আদর্শ বীজ থেকে আদর্শ ফসল কামনা করা যায়, কিন্তু বীজটাই যদি পোকা কাটা হয়, ঘুণে ধরা হয়, তাহলে ওই বীজ থেকে কি কোনো ফসল আশা করা যায় না। তো ঠিক ওরকম। এই জন্য নারী পুরুষ যদি আদর্শ হয় তাহলে পরিবার আদর্শ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দুটা নারীর আদর্শ মর্যাদাকে জাতির সামনে উল্লেখ করেছেন। উদাহরণস্বরূপ যেসব মা বোনেরা আছেন তাদেরকে আমরা ধৈর্যশীল হওয়ার জন্য মনোযোগের সাথে আমাদের বক্তব্যগুলি শোনার আহ্বান জানাচ্ছি। আপনারা অমনোযোগিতা দিবেন না। আপনাদের প্রতি বিনীত আহ্বান, যে যেখানে অমনোযোগিতা প্রদর্শন করছেন, হাঁটা চলাচল করছেন, কথা বলছেন, যেসব মা বোনেরা কথা বলছেন সবাই কথা বন্ধ করে মনোযোগের সাথে আমাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দুটা নারীর আদর্শ বিশ্ব মুমিন নারী পুরুষের জন্য উদাহরণস্বরূপ উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অদরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যারা মুসলিম নারী পুরুষ, যারা মুমিন, যারা ইমানদার, এদের জন্য ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টান্ত আল্লাহ উল্লেখ করেছেন। ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। আসিয়ার নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, বিশ্ববাসীর উদাহরণস্বরূপ নিয়ে এসেছেন দুটা নারী। এই নারীর মর্যাদা কত হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য, মুমিন নারী পুরুষের জন্য উদাহরণস্বরূপ টেনে নিয়ে এসে বলছেন যে একটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়াকে যখন ফেরাউন চার হাত পায়ে পেরেক মেরে উত্তপ্ত বালুর উপরে, বুকের ওপরে পাথর চাপা দিয়ে বলছিল যে তুমি আমাকে রব হিসেবে স্বীকার করো। ফেরাউন এত বদশ্রেণীর লোক ছিল, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, আল্লাহদ্রোহী, সীমালঙ্ঘনকারী, সন্ত্রাসী, এমন একটা খারাপ বদশ্রেণীর লোক ছিল ফেরাউন। তিনি তার স্ত্রীর চার হাত পায়ে পেরেক মেরে উত্তপ্ত বালুর উপরে, বুকের উপরে পাথর চাপা দিয়ে তার স্ত্রীকে বলছেন যে তুমি বলো আমি হলো রব, আমি তোমার রব। তখন আসিয়া বলছেন, না, তুমি কেন আমাদের রব হবে? সারা পৃথিবীর আকাশ জমিন আমার তোমার একজনই রব, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এরপরও ফেরাউন তার স্ত্রীকে এভাবে অত্যাচার করতে লাগলো। এক পর্যায়ে ফেরাউনের স্ত্রী আসিয়া বলতে লাগলেন, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে আসিয়া বলতে লাগলেন, আল্লাহ আমি একমাত্র তোমাকে রব হিসেবে বিশ্বাস করি, তোমাকে আল্লাহ বলে বিশ্বাস করি, তোমার সাথে আমি অন্য কাউকে শরিক করছি না। তুমি আমার রব, তুমি আমার ইলাহ, তুমি ফেরাউনের ইলাহ, তুমি আমার ইলাহ, আকাশ জমিন এর ভিতর বাইরে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা তুমি, তুমি মালিক, তুমি আল্লাহ, তুমি এক একক। আমি স্বীকৃতি দিলাম তাওহীদের। ঈমানের এত গতি আসিয়ার, দুনিয়াতে আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার নিকটে একটা জান্নাত আমার জন্য বাড়ি বানিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই কথা বললেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বললেন যে আসিয়ার জীবন রূহটা তার ভিতর থেকে বাহির হওয়ার পূর্বেই জান্নাত থেকে তার বাড়িটা থাকার জায়গাটা দুনিয়াতেই দেখিয়ে আসো। তখন জিবরাইল তার 600টা ডানার একটি ঝাঁপনি মেরে সে আরশ থেকে জান্নাতে থাকার জায়গা বাড়িটা নিয়ে এসে দুনিয়াতেই আসিয়াকে দেখিয়ে দিলেন যে এই যে তোমার থাকার জায়গা জান্নাত। এটা হলো আসিয়া। ইমানের গতি এত বেশি। এরপরে আসিয়া বলছেন, আল্লাহ তোমার পাশে জান্নাতে একটা বাড়ি নির্মাণ করে দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আর ফেরাউনের অত্যাচার থেকে তার কর্ম থেকে আমাকে মুক্তি দান করো। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর তার কওম এবং তার অত্যাচার থেকে আমাকে মুক্তি দান করো। এইভাবে প্রার্থনা করছেন আসিয়া। এই আসিয়ার কথাটা মুমিন নারী পুরুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিলেন। অথচ আসিয়া হচ্ছেন একজন ফেরাউন মুশরিক কাফেরের স্ত্রী। আসিয়া কার স্ত্রী? একজন মুশরিক কাফের ফেরাউনের স্ত্রী। তো আপনি যার সন্তানই হন, আপনার বাপ মা কাফের মুশরিক হোক বা স্বামী কাফের মুশরিক হোক, কিন্তু আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে ঈমানের কারণে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।
অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রীর উদাহরণ। তাদের স্ত্রী অর্থাৎ লূত এবং নূহ আলাইহিস সালামের স্ত্রীগণ কি, লূত আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কি নবী, নূহ আলাইহিস সালাম নবী। তারা নবীর স্ত্রী হওয়ার পর আল্লাহ বলছেন তাদেরকে আমি জাহান্নামীদের সাথে বিচার মাঠে জাহান্নামে প্রবেশ করাবো। তাহলে নবীর স্ত্রী হওয়ার পরেও জান্নাত তাদের তাকদিরে নেই। কেন? তারা ঈমান আনেনি, তা আল্লাহর সাথে শিরক করেছে। আর এইদিকে ফেরাউনের স্ত্রী, একজন কাফের মুশরিকের স্ত্রী আসিয়া, মুশরিক কাফের স্ত্রী হওয়ার পরেও আসিয়াকে আল্লাহ জান্নাতে বাড়ি বানিয়ে দিলেন কেন? তার ঈমানের কারণে, তার আদর্শের কারণে, তার বৈশিষ্ট্যের কারণে। আল্লাহ এত খুশি হয়েছেন যে ফেরাউনের স্ত্রীর কথা আল্লাহ মুমিন নারী পুরুষের জন্য উদাহরণস্বরূপ ব্যবহার করেছেন। আরেকটা কি? আরেকজন নারী আছে, সেটা হলো মারিয়াম ইবনাত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। কার মেয়ে? ইমরানের মেয়ে মারিয়াম। আল্লাতী আহসানাত ফারজাহা, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের। মারিয়াম আলাইহিস সালাম সে তার নিজের সতীত্বকে হেফাজত করেছে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, সে জেনায় লিপ্ত হয়নি। ফানাফাকনা ফিহি মির রূহিনা, আল্লাহ বলছেন আমি তার ভিতরে রূহ ফুঁকিয়ে দিয়েছিলাম আমার। সাদ্দাকাত বিকালিমাতি রব্বিহা ওয়া কুতুবিহি, আল্লাহ বলছেন মারিয়াম আমার বাণী সমূহকে, আমার কেতাব সমূহকে সত্যায়ন করেছে। ওয়াকানাত মিনাল কানিতিন, আর মারিয়াম ছিল আনুগত্যশীলা মহিলা। মারিয়াম ছিল আনুগত্যশীলা মহিলা। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন যে মারিয়াম ছিল আনুগত্যশীলা মহিলা। এই দুটা নারীর উদাহরণ আল্লাহ কোরআন মাজিদে দিয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামালা মিনার রিজালে কাসীরুন, পৃথিবীতে অনেক পুরুষ মানুষেরা ঈমান আনয়নে অগ্রগতি হয়েছে, পূর্ণ ঈমানদার ডিগ্রি অর্জন করতে পেরেছে পুরুষেরা বেশি বেশি, পূর্ণ ঈমানদার হতে পেরেছে এমন পুরুষদের সংখ্যা পৃথিবীতে অনেক বেশি, মহিলাদের সংখ্যা অনেক কম। ইল্লা আসিয়া, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসিয়া ও ঈমানের দিকে পরিপূর্ণতা লাভ করেছে। মারিয়াম বিনতে ইমরান, আর ইমরানের মেয়ে মারিয়াম, সেও ঈমানের দিকে পরিপূর্ণতা লাভ করেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফাযলা আয়েশা আলান নিসায়ে কাফাজলিস সারিদ ওয়াসাইরিত তাআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে আয়েশার মর্যাদা পৃথিবীর সমস্ত নারীদের উপরে ওরকম যেমন সারিদ খাবারের মর্যাদা সবার থেকে আলাদা। সারা পৃথিবীতে যত খাবার আছে এর মধ্যে সারিদ খাবারের মর্যাদা যেমন, ঠিক সারা পৃথিবীতে যত নারী আছে সবার উপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা তেমন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু নিসায়ে মিন আহলিল জান্নাহ, জান্নাতীদের নারীদের মধ্যে চারজন নারী হলেন শ্রেষ্ঠ। জান্নাতে যত নারীরা যাবে এর ভিতরে চারজন নারী হবেন হলো শ্রেষ্ঠ। এক, খাদিজা বিনত খোয়াইলিদ, খোয়াইলিদের মেয়ে খাদিজা। ও ফাতেমা বিনত মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতেমা। আসিয়া বিনত মুজাহিম ইমরাতু ফেরাউন, মুজাহিমের মেয়ে আসিয়া ফেরাউনের স্ত্রী। মারিয়াম বিনত ইমরান, আর ইমরানের মেয়ে মারিয়াম। এই চারজন হবে জান্নাতের শ্রেষ্ঠ নারী। সারা পৃথিবীবাসীর মধ্যে যত নারী জান্নাতে যাবে এর মধ্যে জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ নারী হবে চারজন, এই চারজন। আর আল্লাহর নবী বলছেন, হাসবুকা মিন নিসাইল আলামিন, সারা পৃথিবীর সব মানুষ যদি চারটা নারীর বৈশিষ্ট্য অর্জন করতে পারে, আল্লাহ এদেরকেও জান্নাতে ঢুকিয়ে দিবেন। এই চারজন, আসিয়া, ফাতেমা, খাদিজা আর কে? মারিয়াম, ইমরানের মেয়ে মারিয়াম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী বোন, আপনাদেরকে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দুই নারীর উদাহরণ দিয়েছে শুধু আপনাকে আদর্শবান নারী হওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন নারীর আদর্শকে অনুসরণ অনুকরণ করতে বলেছেন আপনার কল্যাণের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা পৃথিবীর সব মহিলা যদি চারজন নারীকে অনুসরণ করে তাদের জন্য দুনিয়াতে কল্যাণের জন্য যথেষ্ট হবে, পরকালে জান্নাতের জন্য যথেষ্ট হবে। উল্লেখিত চারজন নারী ছিলেন আদর্শ নারী।
পরিবার আদর্শ করতে গেলে এমন নারী আদর্শ অনুসরণ করতে হবে, তাহলে পরিবার আদর্শ হবে। আদর্শ নারী ছাড়া আদর্শ পরিবার কল্পনা করা যায় না। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী বোনদেরকে আহ্বান জানাই, আপনারা চারজন নারীর আদর্শ অনুসরণ করে নিজেরা মানুষের মতো মানুষ হয়ে আদর্শ পরিবার গঠনে সচেষ্ট থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। বলছিলাম, পরিবার আদর্শ করতে গেলে নারী পুরুষকে আদর্শ হতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতবাসীদের খবর দিব না? আমি কি তোমাদেরকে জান্নাতবাসী কারা এই খবর কি বলে দিব না? সাহাবীগণ বললেন, জি আল্লাহর নবী, আপনি বলেন জান্নাতবাসী কারা? আল্লাহর নবী তখন বলতে লাগলেন, আন-নবিয়্যু ফিল জান্নাহ, যারা নবী ছিলেন তারা জান্নাতি। অস-সিদ্দিকু ফিল জান্নাহ, যারা সত্যবাদী তারা জান্নাতি। আশ-শাহীদু ফিল জান্নাহ, যারা শহীদ হয়ে গেছে আল্লাহর দ্বীনকে রক্ষার্থে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এরা জান্নাতি। ওয়া মাউলুদু ফিল জান্নাহ, নবজাতক শিশু যারা তারা জান্নাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারাতু লিআরবাইন, পুরুষেরা চারটি জিনিস দেখেই নারীকে বিবাহ করে। মানুষ নারীকে বিবাহ করে চারটা জিনিস দেখে। তার এক, লি মালেহা, তার সম্পদ দেখে। লি হাসাবেহা, তার বংশ দেখে। এই যে এখন বংশ দেখা লাগবে, তার মা, তার খালা, তার ফুপু কেমন। তার মা, খালা, ফুপুর যদি 10টা থাকে তাহলে আপনার এই স্ত্রীরও 10টা হবেই। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝালেন। কথা বুঝেননি মনে হয়? দেখবেন যে তার মার কয়টা বাচ্চা, আপনি যাকে বিবাহ করতে যাচ্ছেন তার মার কয়টা বাচ্চা সন্তান, অথবা তার খালার, অথবা তার ফুপুর। ওদের যদি বেশি বেশি সন্তান হয় তাহলে এরও বেশি বেশি সন্তান হবে। এটা হলো বংশ। এরপরে কি দেখে? ও জামালিহা, তার সৌন্দর্যতা দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বংশ দেখো না, অত প্রয়োজন নাই, সম্পদেরও অত প্রয়োজন নাই, সৌন্দর্যেরও অত প্রয়োজন নাই, এগুলি থাকলে ভালো, না থাকলে কোনো ক্ষতি হবে না। ওয়ালিদিনিহা, তুমি নারীর দিন দেখে, ধার্মিকতা দেখে বিবাহ করো। কি দেখে? ধার্মিকতা দেখে বিবাহ করতে হবে, তাহলে সে সবচেয়ে সুখী।
তবে এখানে যেই মহিলাটা বেশি বেশি বাচ্চা দিতে পারে তাকে বিবাহ করতে হবে। বেশি বেশি বাচ্চা দিতে পারে। তো বেশি বেশি বাচ্চা নিবেন কি করে? শয়তান তো বলেই দিয়েছে যে দুটার বেশি নয়, একটা হলেই ভালো হয়। এটা তো আর মুসিবত। আবার আপনি যে স্ত্রীকে বিবাহ করেছেন ও তো মাস্টার ডিগ্রি পাস, ও বাচ্চাকে দুধই খাওয়াতে রাজি না, চেহারা নষ্ট হবে বলে। এই জন্য তো এখন দেখবেন যে ফিডার খাওয়ায় বাচ্চাদেরকে, এরা মায়ের কথা শোনে না, ডানে গেলে বামে চলে যায়। তো ও যে মাস্টার ডিগ্রি পাস, ও চেহারাকে ধরে রাখতে চাচ্ছে, বাচ্চা বেশি নিবে না, দিনদারিতা নাই, তাই এরকম নিয়ত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই নারীকে বিবাহ করো যেই নারী বেশি বেশি কি দিতে পারে, বাচ্চা দিতে পারে। তাহলে আপনার স্ত্রীকে আজকে বলবেন যে কমপক্ষে বক্তব্য শুনে আসলাম যে কমপক্ষে 8টা থেকে 10টা নিতে হবে। যদি বলে যে পারবো না, তাহলে শুধু একটা ওহী নাজিল করে দিবেন, যা তাহলে আমি আর একটা করবো বিবাহ। তাহলে দেখবেন যে না, আমি 20টার জন্য রেডি আছি। কথা বুঝেন নেব না। সন্তান বেশি নিতে হবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহলে আমি এত কঠিন করে বলছি কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা ওই নারীকে বেশি বেশি বিবাহ করো যেই নারী বেশি বেশি সন্তান দিতে পারে। সন্তান বেশি হলে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। কিন্তু এই ছাগল মার্কা মানুষ বুঝতে চায় না এরা। দুনিয়াতে কেন লাভ? ওই যে 10টার কথা বললাম, 10টা যদি আপনার সন্তান হয় তাহলে আপনি একজন, 11 জন, দুনিয়াতে একটা ফুটবল টিম হয়ে গেল। 11 বাপ বেটা যদি এই যেখানে নামেন লাঠি নিয়ে, তো গোটা নাটোর জেলায় আপনার, কেউ আর আপনার সামনে আসবে না। তাই বলে মারামারি করতে বলিনি, শক্তি বুঝাচ্ছিলাম আর কি, বুঝেননি মনে হয় কথা। তাহলে দুনিয়াবি শক্তি। আর 10টা সন্তানের মধ্যে যদি 5টায় Kuwait, Qatar, America, Saudi, Malaysia যদি থাকে, তাহলে দেখে মাস শেষে শুধু অ্যাকাউন্টে টাকা আর টাকা, টাকাও বেশি। কথা বুঝেননি? টাকাও বেশি, টাকা বেশি, শক্তিও বেশি। আবার যদি 10টার মধ্যে 10টাই যদি আপনি মানুষ তৈরি করতে পারেন, 10টাকে মানুষের মতো মানুষ করেছেন, 10 জন সন্তান প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে 10, 5 গুণ 10 কত হলো? 50। এই 50 ওয়াক্তের নেকি আপনি একাই পাবেন। আপনি বুঝেননি মনে হয় কথা। আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি কোনো মানুষকে একটা সৎ আমলের কথা বলে দেয়, আর ওই মানুষ যদি ওই আমল করে, ও করে যত নেকি, এ বলার কারণে তত নেকি। তো এখন আপনার 10 ছেলেকে বলবেন, এই যে 5 ওয়াক্ত সালাত আদায় করো, এইভাবে অজু করো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করো, ফজরের পরে কোরআন তেলাওয়াত করো, মানে আপনি যত আমল শিখিয়ে দিবেন, আপনার 10 সন্তান যা করবে আপনার একাই তত নেকি।
নেকিও বেশি। আবার যদি 10টার মধ্যে একটা দুধ খেতে খেতে মারা যেতে পারে, তাহলে ওকে আবার আল্লাহ এত বিচার মাঠে সুপারিটি পাওয়ার দিবেন যে পিতামাতার কাপড় টেনে নিয়ে জান্নাতে চলে যাবে। তা আপনি নিয়েছেনই একটা, মরে কয়টা বাঁচে কয়টা, তাও আবার চোখে কম দেখে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, নিয়েছেনই একটা। কথা বুঝেননি মনে হয়? নাম রেখেছেন ওটা আমার ধনির দুলাল, বাংলা ইংরেজি ছাড়া খায় না। কথা বুঝেননি মনে হয়? ধনির দুলাল। ইয়া জিক্সার কি কিনে দিয়েছেন? ধনির দুলাল, একটাই বাচ্চা আপনার, পিক আপ টানে আর যায়, ও গার্লফ্রেন্ড ছাড়া রাত চলে না, ওর কিছু বলতেও পারেন না, বড় বোতল ছাড়া ছোট বোতল খায় না, কিছু বললেই বলে দিয়েছে, কিছু বললেই বিষ খেয়ে মারা যাব। তো আপনি আবার অসহায়, আপনার সন্তানের কাছে অসহায়, একটাই ছেলে, কিছু বলতেও পারছেন না আপনি। কথা বুঝেননি মনে হয়? আর একটাই নিয়েছেন, তাও পেটে আসার সাথে সাথে আবার নিয়ত করছেন যে বড় হলে ডাকাত বানাবো। পেটে আসেইনি, পেটে আসেইনি, তাতেই নিয়ত করছেন যে একে ইঞ্জিনিয়ার বানাবো, মানে জানোয়ার বানাবেন ওকে। ডাক্তার মানে ডাকাত, ইঞ্জিনিয়ার মানেই জানোয়ার। ওকে সরকার বলেছে 3000 কোটি টাকা থাকলো, ওই কাশিকাটা ব্রিজ থেকে আপনার এই নাটোর পর্যন্ত 30 কিলো রাস্তা ভালোভাবে করে দিবেন। ও 3000 কোটি থেকে 1500 কোটি টাকায় খেয়ে নিয়েছে, আর 1500 কোটি টাকা দিয়ে রাস্তা বানিয়েছে। তাই তো 10 বছর যাওয়ার কথা 2 বছরই যায় না রাস্তা। এ হলো একটা চিটার, এটা জানোয়ার। বেশ ডাক্তার রোগীর সাথে প্রতারণা করে, মরা মানুষকে সিসিইউতে রেখে বলছে চিকিৎসা হচ্ছে, 5 লক্ষ টাকা দেন। এ হলো ডাক্তার। আপনি এটাই তো নিয়ত করছেন। আপনি শুধু ডাক্তারের কাছে গিয়ে বলবেন যে যত বড় ডাক্তার সে তত বড় বাটপার। এখন আপনি শুধু বলবেন যে আমার মাথা ব্যথা, ঘুমাতে পারি না, ও 10টা পরীক্ষা দিবে। তখন কয়টা দিবে? 10টা। পেশাব পরীক্ষা দিবে, পায়খানা পরীক্ষা দিবে, রক্ত, কিডনি সব পরীক্ষা দিবে। দিয়ে বলবে যে 20,000 টাকা শুধু পরীক্ষাতে, চিকিৎসা শুরুই হয়নি, শুধু পরীক্ষাতেই কয় হাজার? 20,000। এরপরে ধীর স্থিরভাবে প্রেসক্রিপশন লিখবে। প্রেসক্রিপশন লিখতে বসে এখানে আবার আর এক দুর্নীতি। এ ভালো করে জানে যে আপনার কোন ওষুধ বা কোন কোম্পানির কোন ওষুধটা প্রয়োজন, ও ওষুধটা লিখবে না, লিখবে হলো ওই কোম্পানির ওষুধটা যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে। এ হলো ডাক্তারের নামে বাটপাড়ি। এখানে নিয়ত করছেন। আর পেট থেকে বের হওয়ার পর দুধ ছাড়ার সাথে সাথে হাফ কেজি আদাসের এক পোয়া কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দিলেন আপনি। কি কেজি বের হয়নি নাকি এখন? কেজিতে পড়ে, বলছে আমার ছেলেটা কেজিতে পড়ে, কিন্ডার গার্ডেনে পড়ে, নার্সারিতে পড়ে। আর এখন আবার আর একটা ট্র্যাডিশন বেরোয়েছে, দেখবেন বাচ্চার সাথে বাচ্চার মা ফিরি।
না, ওদের জন্য আলাদা গেস্ট রুম থাকে। এখন যে শিক্ষক বাচ্চাকে পড়ায় ও আধা ঘন্টা বাচ্চার ক্লাস করে, আধা ঘন্টা মায়ের সাথে ক্লাস করে। বলছে যে ভাবি বসেন, ভাবি বসেন, কি খেয়ে এসেছেন, কি খেয়েছেন? আমরা কি দাওয়াত টাওয়াত পাই না নাকি? অবাক। বউ আপনাকে কি বলেছে? আপনি তো মাস্টার্স পাস করেছেন, কই কেজিতে তো পড়া লাগেনি আপনার। আর যে যত কেজি কিন্ডার গার্ডেন প্লে নার্সারি বাংলাদেশে তৈরি হয়েছে, অধিকাংশ এক একটা নাস্তিক তৈরির বড় বড় কারখানা এক একটা, যেখানে না আলিফ বাতা আছে, না বিসমিল্লাহ আছে, না অজুর দোয়া আছে, না জানাজার দোয়া আছে, না সালাতের পদ্ধতি আছে, পড়াচ্ছেন আপনি। আর এটা যে একটা ইসলাম থেকে দূরে সরানোর একটা প্রতিক্রিয়া, আপনি তো বুঝেননি। এই দেশে যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, শয়তান এদের ক্লাস দিয়েছে দুপুর 12টার থেকে, 11টা 12টা থেকে এদের ক্লাস, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, কথা বুঝেননি মনে হয়। আর এই যে play group, nursery, kindergarten, KG, এদের ক্লাস দিয়েছে ফজরের সালাতের পর থেকেই শুরু। এই যে ছোট্ট বাচ্চাটা উঠতে চায় না, ঘুমিয়ে আছে, মা পিঠে উঠায়, এরপরে ওর কাঁধে একটা ব্যাগ উঠায় দেয়, ওর ওজনের চাইতে ওর ব্যাগের ওজন আরো বেশি, পিটায় পিটায় নিয়ে যায়, নিয়ে গিয়ে পড়াচ্ছে। কি পড়াচ্ছে? ABCD 1 2 3 ক খ গ, ওখানে আলিফ বাতা নেই। আমি চিন্তা করলাম কেন এদের ক্লাস ফজরের পরে দিলে কেন? এদেরই তো দুপুর 12টার থেকে দেওয়ার কথা হওয়া ছিল, বাচ্চারা ছোট বাচ্চা ঘুমাবে, আর এদেরকে ফজরের পরে এদেরকে শিখাতে হবে মক্তবে এরা পড়বে আলিফ বাতা। কথা বুঝেননি? এদের জন্য তো মক্তব চালু করা উচিত ছিল। আর আমি চিন্তা করলাম যে বড় বাচ্চা যারা স্কুল ইউনিভার্সিটিতে যারা পড়ে, এদের ক্লাস কয়টা থেকে দিয়েছে? 12টা। তো এরা 12টার সময় এদের দিল মানে এরা তো সারা রাত মোবাইলে জেনা চর্চা করবে, এরা মোবাইলে এরা গান শুনবে, নগ্নতা চর্চা করবে, হ্যাঁ, ফেসবুকে বিভিন্ন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে একটু কমিউনিকেশন করবে ব্যবসার, তারপরে আর কি করবে এরা, গান শুনবে, 31st night পালন করবে, পহেলা বৈশাখ পালন করবে, হ্যাঁ, আবার এই যে আসতেছে বিশ্ব লুচ্চা দিবস, তাই না? বিশ্ব লুচ্চা দিবস আসতেছে, এগুলি তো পালন করতে গিয়ে এদের তো সারা রাত চলে যায়। তো শয়তান এর জন্য চিন্তা করেছে এদের ক্লাস যদি ফজরের পরে দিয়ে এরা তো ট্রেন ফেল করবে এরা, এই জন্য এদের দিয়েছে দুপুর 12টায়, যাতে ভালো করে ফজরের কিসের আজান কিসের একামত সালাত, ফজরের সময় এরা ঘুমায়। মোবাইল যখন আপনা আপনি পড়ে যায় তখন ঘুমিয়ে গেল, উঠলো হলো সকাল 10টা 11টায়। ওই সময় গোসল করে কিনা কয়দিন থেকে ওইভাবেই কলেজে চলে গেছে।
যে ওখানে টেন্ডারবাজি শিখে, সন্ত্রাস শিখে, দুর্নীতি শিখে, কেন ওটাই তো এখন মোবাইলে হচ্ছে। তো আপনার ছেলেকে তাই বলে আমি প্লে কিন্ডারগার্টেন নার্সারিতে পড়াতে নিষেধ করিনি। আমি জাতির যারা এইগুলি কিন্ডারগার্টেন খুলেছেন, প্লে নার্সারি খুলেছেন, আপনারা পড়ান, কিন্তু ওখানে সিলেবাসে যোগ করতে হবে কোরআন এবং হাদিস। আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আগে কোরআন হাদিস পড়তে হবে, তারপর আপনি ABCD শিখান, আপনি BCS cadre বানান, ইঞ্জিনিয়ার বানান, আমাদের কোনো আপত্তি নেই। কেন আমার ছেলে আপনার ছেলে আপনি ধ্বংস করছেন, আপনি তো বুঝতে পারছেন না। আজকে আপনি 500 টাকা খরচ করে মক্তবে পড়াতে পারছেন না, আর 5000 টাকা খরচ করে ইংরেজিতে প্রাইভেট দেন, তো আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন না তো আলেমের ছেলে পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকবে নাকি?